গীতায় ঋগ্বেদ যজুর্বেদে লেখা আছে, নাতিষ্ঠায় প্রতিমা অস্তি দুঃসায় পরমাতায় ভগবানম নামা, নাতিশ প্রতিমা অস্তি ভক্ত ভগবানম নামা, ঈশ্বরে পরভয়ে নামা, নাতিশ প্রতিমা অস্তি। কোরআনে আছে মূর্তি বিধাতা ঈশ্বরে প্রভুয়ে পরধা জয় সব প্রণামা ও ভগবান পরমাতা কল কি দোষা ये संभवे नम परधा, अरे ये संभवे नम परधा। সনাতন ধর্মতম শাশ্বত, সনাতন ধর্মতম শাশ্বত প্রন্ধর মানামা ওম জয় জগদীশ।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুখ্য অতিথির আগমন, মুখ্য অতিথির আগমন, মুখ্য অতিথির আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দ্বীন ইসলাম, হযরত মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব। মাশাআল্লাহ, আমাদের স্টেজ খালি করার জন্য আমি অনুরোধ করছি, স্টেজে যারা আছেন অনুগ্রহ করে স্টেজ থেকে নেমে যান। স্টেজে যারা আছেন অনুগ্রহ করে অনুরোধ করছি, আপনারা স্টেজ থেকে নেমে যাবেন একটু।
আচ্ছা হাওয়া
অনুগ্রহ করে স্টেজ থেকে নেমে যান, স্টেজ থেকে নেমে যান। স্টেজ খালি করে দেন, অনুগ্রহ করে স্টেজে যারা আছেন আপনারা নেমে যান। অনুগ্রহ করে স্টেজ খালি করে দেন। পরিচালনা কমিটির সম্পাদক রাজীব ভাই এবং বদুল ভাইকে আমি অনুরোধ করছি, আপনারা অতি সত্বর ডায়াসে আসুন। প্যান্ডেল একটু খালি করে দেন, কন্টিনিউ করেন।
আচ্ছা একদম সাইলেন্ট। হ্যাঁ কি হয়েছে? হাল্লা করছে, বসেন, খামোশ, একদম বসেন, সব বসেন, হাল্লা করবেন।
আপনারা একটু নীরবে থাকবেন, নীরবে থাকবেন ইনশাআল্লাহ। ক্রমান্বয়ে আমাদের অতিথি বয়ান থাকবেন, আপনারা বসে যান।
তো মনে আছে? মনে আছে? আল্লাহ বললেন, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন। নবী গো, যান, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। কি করে দিল? কি করে দিল? দুই ভাগ। নবী তারপরেও কান্দে, নবী যখন তারপরে যখন কান্দে, আল্লাহর নবী বুঝে নাই। আল্লাহর নবী বলে, আল্লাহ, এই যে কিয়ামতকে দুই ভাগ করলেন, এইটা ধ্যান আছে আপনাদের? যদি ধ্যান নাই, আমার বক্তব্য আমি এই জায়গাতে শেষ করে দেবো। তাইলে শুনেন, আমি 5 মিনিট শুনেন, হাল্লা করবেন, আমি যখন শেষ করবো তখন কিন্তু হাল্লা করতে পারবেন না, যে আরো 2 মিনিট 5 মিনিট এটা কিন্তু করতে পারবেন না। ওইটা আমি মহাল বিজাত আমার জন্য, যেহেতু আমাদের মুখ্য অতিথি তিনি, আমি আসামের লোক, আমাকে বারবার ভাবেন আমি 23 থাকবো, 24 থাকবো, 25 থাকবো, 26 থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আজকাল যেহেতু আমরা একজন মেহমান আনছি বাংলাদেশ থেকে, ওনার সামনে কোনো ধরনের কোনো উৎপাত আপনারা না করবেন না, এটা আমি আসামবাসী হিসাবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আচ্ছা, হবে হবে হবে, হুজুর একটু সাইড দেন। তাইলে বোঝা গেল যেই নবী আমাদের জন্য এত কিছু করেছে, ওই নবীর জন্য মুসলমানের কিছু করা দরকার আছে না নাই? আরে চিল্লায় আছে না নাই? বাস সিম্পল কথা। এর জন্য যদি আপনি মানহানি কেস না আরো কিছু দিতে চান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা কি ব্যাপার? আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চিন্তা করে দেখেন, আমার নবীকে যেটা অ্যাটাক করা হয়েছে, এটা আমার লাস্ট 5 মিনিট। আচ্ছা, আমার নবীকে যখন ওরা গালি দেয়, গালি পারে, আমার নবীকে যখন ওরা গালি দেয়, আপনার গালির উত্তর দেওয়া দরকার আছে না? গালির উত্তর দিলে সাম্প্রদায়িক হয় নাকি? গালির উত্তর দেওয়া মানে সাম্প্রদায়িক? আমি ইসলামের স্কলার ভাই, আমি ইসলামের একটা ছাত্র, তুমি ইসলামের উপর যদি অ্যাটাক করো, প্রভাব ফেলাও, আমি তো উত্তর দেওয়ার জন্য বাধ্য। উত্তর দিব না আমি? উত্তর দিব না? আমাদের কোনো মকসদ নাই, তোমরা করো, যা কিছু করার দরকার আছে তোমরা তাই করো। কিন্তু একটা কথা, এই যে কি হয়েছে আপনাদের? তাইলে বলেন,
স্টেজ সম্পূর্ণ খালি করুন, যারা আছেন অতিথি ব্যতীত বেয়াদবি মাফ করে সবাই নেমে যান, সবাই নেমে যান, সবাই নেমে যান, পিছন লাইনে সবাই নেমে যান, সবাই নেমে যান। স্টেজ খালি করুন, স্টেজ খালি করুন, একটু একটু যাবে, সব স্টেজ খালি করুন, সবাই সবাই পিছন লাইনে যারা আছেন সবাই উঠুন, স্টেজটা খালি করতে দেন। আজমল ভাই, এখানের মধ্যে যারা সবাই উঠে দিন, স্টেজ খালি করুন।
হয়েছে হয়েছে হয়েছে, আপনারা খামোশ, সাইলেন্স। তাইলে বলে এদের প্রশ্ন আপনি দেখেন, মাত্র দুইটা প্রশ্ন করে আমি চলে যাব। এখন মুসলমানে গরু খায়, খাই না আমরা? কথা কই না, খাই না? কিন্তু আজকে হাজার হাজার মাহফিল, আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা গায়ের মাংসটা খাইবেন না। কিসের মাংস? কথা কই না।
গাই গরুর মাংসটা আপনারা খাইবেন না, এটা আমি না করলাম আপনাদের কাছে, মানতেও পারেন নাও মানতে পারেন, আপনাদের ব্যাপার। তার কারণ যেহেতু ওনারা গাইকে মাও মানে, কি মানে, কি মানে মা বলে মান। এখন দেখেন প্রশ্ন হলো, কথাটা হলো, আমরা তো আমি হাজার হাজার মাহফিলে বলেছি গাই গরু খাবেন না, কিন্তু ওদের প্রশ্ন দেখেন, আজকে আপনি গাই গরু খান, ওদের মা। আপনি যদি কালকে বলদ গরু খাবার চান, এখন বলদ ওদের ভগবান। বলদ কি? ভগবান। কালকে ছাগল খাইবেন, ওরা কবে যে আমরা খালা। তারপরে মুরগি খাইবেন, কবে যে আমরা মাসি। এই খাইবো কোন কসুরে আমরা? কিছু তো খাওয়া লাগবে না, নাই কথা বলে খাওয়া লাগবে না, কিছু তো খাওয়া লাগবে আমাকে। আপনি চিন্তা করেন, আমি বলছি ঠিক আছে বলদ গরু খাবার দাও, বলে বলদ ভগবান। আচ্ছা তোমার যদি ভগবান হয়, কত ভগবান মেন রোডের ভিতরে দেখবেন পরি পরি আছে, ট্রাকে কুন্দা মারছে, গাড়িয়ে কুন্দা মারছে, ভগবান মরি আছে। ভগবান মরছে তো মরছে, ভগবানের চামড়া ফাটছে, চামড়া ফাইলে ভগবানের সিনের হাড্ডি বাড়াইছে, সিনের হাড্ডি বাড়ানোর পরে ভগবানের ভুঁড়িও বাড়াইছে। সেই ভুঁড়ি আবার কুত্তা খাইতেছে। ভগবানের ভুঁড়ি কুত্তাই খায়, কিন্তু আমরা খাই না, আমাকে জন্য মানা। আমি বললাম গাই যে তুমি করে মাও, তার কারণ বলে ছোটবেলায় ছোটবেলায় আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য আমরা মাওকে মাও বলে কই। ছোটবেলায় আমরা গায়েরও গাখির খেয়েছি, যার জন্য গায় আমাদের আম্মা। গায়ে বলে কি? আমি বললাম ভালো কথা, গাই যদি 2 কেজি গাখির দেওয়ার জন্য গাই যদি তোমার আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয়, তাইলে তোমার আব্বা। আব্বা হইব না? গাই যদি মা হয়, মোষ তোর বাপ হয়। হ্যাঁ, এখন বাপও কয় না মাও কয় না, খালি কয় মুসলমানে খাই কে? আরে খাই কে? আঙ্গুর কাছে স্বাদ নাগে আমরা খাই, তুইও খা, তুই খা। আমি বললাম হইব না। আমি বললাম তোর ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, গীতা, ভাগবত, পর্দা, আর্দা, দাবা। আমি বললাম তোর কিতাব পড়ে দেখ, সামবেদে 2 নম্বর অধ্যায় 3 নম্বর গোষ্ঠলে 21 নম্বর অনুচ্ছেদের ভিতরে লেখা আছে, ভগবান রাম রামায়ণে দুঃসায়ে পরভোয়ে নামা, ঈশ্বরে পরমাত্মায় নামায় দর্শকম প্রভু, ওম নমায় ভগবান দাসায় প্রভোয় নমস্তায় ব্রহ্মা। ওদের ভগবান কইতেছে যারা গায়ের গোশত বেশি করে খাইবে ভগবান তার ব্রেন আরো বাড়ায় দেয়। আপনি চিন্তা করেন, ভগবানে কইতেছে খা, এরা কই খায় না। তাহলে বলার দরকার আছে না নাই? এরা কিতাব লিখেছে, এই শয়তান হুজাইর কিতাব লিখেছে যে আল্লাহর নবীর চোখ খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ।
বলেন, আমার নবীর চোখ খারাপ, এই জোরে কোন চোখ খারাপ। আমি বললাম, বলো কি কারণে চোখ খারাপ? আমি বললাম, বল কি কারণে চোখ খারাপ? কয়, তোমার নবী 11টা বিয়ে করছে বা 9টা বিয়ে করেছে, যার জন্য তোমার নবীর চোখ খারাপ। আচ্ছা, এটা কথা হইল না? আমি বললাম, ভালো কথা, আমার নবী যদি 9টা বা 11টা বিয়ে করার কারণে চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। কয়টা করছে? কয়টা করছে? আমাদের ওদের সাথে বাজনারা কোন, আপনি চিন্তা করেন, কোন মানুষ যদি এই কোরআন জ্বলায় দিতে চায়, আপনারা মানবেন? চিল্লায় মানবেন? আপনারা নিউজ পান নাই যে কোরআন জ্বলায় দেওয়া হোক? পান নাই? আচ্ছা, কোরআন জ্বলায় দিলে, আমি বলছি জ্বলা, কয়টা জ্বলাবি? 100, 200, 300, 400, 500, 1000, 2000, 3000, 4000, 5000, 10,000 জ্বলা বন্ধু, কত জ্বলাবি? হুদায়ের বন্ধু, জ্বলা, তুই এক রাত্রে 10,000 কোরআন জ্বলাবি। তুই তো জানোস না, আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখের হাফেজ আছি, 2.5 লাখ। কত কত কত? আরো জোরে কোন কত? আমরা 2.5 লাখ হাফেজ আছে। ও বন্ধু, বলেন হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? আমি বলছি চলো, এক রাত্রে তুই 10,000 কোরআন জ্বালাবি, তারপরের দিন আমরা 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেইখা ফালাইব। কিন্তু বন্ধু, ও বন্ধু, একটা কথা, তুমি তো কোরআন জ্বালাইবা, আমরা তো কোরআন লিখতে পারি। বন্ধু বলো, যদি কেউ রামায়ণ জ্বালায় দেয়, যদি কেউ গীতা জ্বালায় দেয়, সারা আসামের ভিতরে রামায়ণের একটাও হাফেজ নাই, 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 নাই। কিন্তু কারো কিতাব জ্বালায় দেওয়া হোক, এর পক্ষে আমরা নাই, এর পক্ষে আমরা, আরো এর পক্ষে আমরা। কিন্তু একটা কথা, আপনাদের ভাষায় কি কয় জানি না, আমার ভাষায় কয়, ফাজলে পুরানি আছে, পুরালে আবার সুদানিও আছে, আছে না নাই? এদের কথা হলো এইটা। আমরা হিন্দু ভাইকে অনুরোধ জানাই, ও হিন্দু বামুনেরা, তোমাদের পায়ে হাত ধরে বলি, তোমাদের কলিজার ভিতরে হাত রেখা বলি, তোমরা আমাদেরকে ছোট ভাই কও, আমরা তোমাদেরকে বড় ভাই কব। তোমরা আমাদেরকে মোড়া দাও, আমরা তোমাদেরকে সুপার সিট দিব। তোমরা আমাদেরকে ভালোবাসো, আমি কলিজা খুলে দিব। আল্লাহর কসম, নবীকে গালি দিলে মুসলমানের কলিজা মানে না।
মানে কলিরাম মানে আমার নবীকে যে জায়গায় গালি দেওয়া হলো, আসামে 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে চামার বলা হয়েছে, লুচ্চা বলা হয়েছে, শয়তান বলা হয়েছে, মাথা খারাপ বলা হয়েছে, জিহাদি বলা হয়েছে। আপনি বলেন 1 কোটি 40 লাখ মানুষ গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? এই দেশ কারো বাপের দেশ? এই দেশ কারো বাপের দেশ? কারো মায়ের দেশ? এই দেশে আমরা ভাড়া হিসাবে আছি, ভাড়া হিসাবে আছি। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, ভারতের সংবিধান আমাদেরকে অথরিটি দিয়েছে। আমরা কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা স্পষ্ট হিসাবে ভারতে বলতে পারবো। কারো বাপের হিম্মত নেই আমাদেরকে মানা করতে। পারবে, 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 যেরকম পারবে। যেমন তেমন কথা নিয়ে যেভাবে আমাদেরকে আক্রমণ করা হয়, আমরা করতে পারি না? কথা বলেন, আমরা করতে পারি না? আমরা তো তোমার 14 গোষ্ঠী ফলায় দিতে পারি। হ্যাঁ, 14 গোষ্ঠী ফলায় দিতে পারি। আমরা পারি না, আমরা বলি না। আমরা কি করি না? আমরা বলি না। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভারত ভাগ্য বিধাতা, ঈশ্বর প্রভু পরধা, জয় সব প্রণামা, ও ভগবান পরমাতা, কল্কি দোষা, ये संवादे नम परधा, अरे ये संवादे নম পরধা, সনাতন ধর্মতম শাশ্বত, সনাতন ধর্মতম শাশ্বত, পরম ধর্ম নামা, ওম জয় জগদীশ হরে। সুবহানাল্লাহ কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আমরা বলি, আমরা তো বলি না। দেখ, যেইভাবে আমরা তোদের উত্তর দিতে পারবো, উত্তর দেয় না। যেইভাবে তোদের রামায়ণ, গীতায়, ঋগ্বেদ, যজুর্বেদে লেখা আছে, নাতিষ্ঠায় প্রতিমা অস্তি, দুঃসায় পরমাতায় ভগবানম নামা, নাতিশ প্রতিমা অস্তি, ভক্তে ভগবানম নামা, ঈশ্বরে পরভয়ে নামা, নাতিশ প্রতিমা অস্তি। কোরআনে আছে মূর্তি হারাম, হাদিসে আছে মূর্তি হারাম, বেদে আছে নাতিশ প্রতিমা অস্তি, মূর্তি পূজা চলবে না, ভগবানম নামায় পরমাতা, নাতিশ প্রতিমা অস্তি, কোন ভগবানের মূর্তি পূজা বানানো চলবে না, ঈশ্বরে পরভয়ে বিশ্ব নামা, পৃথিবীর কোন মানুষের নাতিশ প্রতিমা অস্তি, মূর্তি পূজা করা চলবে না। এই কথা তোদের কিতাবে আছে, উত্তর চান না নাই? আমরা তো আমরা মানি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। তোদের কিতাবে এই কথাও লেখা আছে, একম ব্রহ্মম নামায় পরমাতা, দুঃশতম নামায় পরভো, এক আল্লাহ এক ঈশ্বর, দ্বিতীয় কোনো ভগবান নাই। শতম নামায় পরমাতায় ভগবান নামা। পৃথিবীর ভিতরে ভগবান হয়েছে কয়জন? আরো জোরে কয়জন? এখন কথায় কথায় দেখবে, কথায় কথায় ওরা আমাদেরকে বলবে যে তোদের বাপের ভারত নাকি, তোদের বাপের আসাম নাকি? কয় না, কয় না? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করে আপনারা কবেন যে ভারত আসাম আঙ্গুর বাপের নয়, আঙ্গুর আব্বার। কার কার কথা বলবেন? কার? পৃথিবীর ভিতরে প্রথম মানুষকে হ্যাঁ, পৃথিবীর ভিতরে প্রথম নবীকে? আহারে কোরআন বাদ দেন, হাদিস বাদ দেন, ভক্তে ভগবানম ঈশ্বরে মানুষবম মানুষে প্রভু নামা ঈশ্বরে দশম প্রভু মানুষমা। হিন্দুর কিতাবের ভিতরে কইতেছে পৃথিবীর ভিতরে প্রথম মানুষ হলে আদম। আচ্ছা, আদম নবী আমাদের কি হয়? কি হয়? আব্বা হয়। কি হয়? কি হয়? এই তোমার কিতাবে কইতেছে আদম নবী প্রথমে পৃথিবীর ভিতরে আইছে, আর আল্লাহ পাকে ভারতের জমিনে পাঠাইছে। তাহলে ভারত কার? আঙ্গুরে আব্বারের তুই কো তোর কোন বাপের? এখন তুই ক তোর কোন বাপের? আমরা তো প্রমাণ দিলাম আমাদের। তাইলে বোঝা গেল ওদের সাথে আমার দুশ্মনী নাই। আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে হাত ধরে অনুরোধ করেছি, আগেও আজকাল করতেছি। এই সভা থেকে হাজারো হাজার মিডিয়া আইছে, আবার বলতেছি আসামের ডিজিপি জেপি সিং স্যার আপনাকেও বলে, ও ডিজিপি জিপি সিং স্যার আগেও বলেছি, আপনি এখনো বলি, আপনি গুয়াহাটিতে দুইটা রুম করেন, এক রুমে বামুনরা থাকবে, আরেক রুমে আমরা থাকবো। বামুন আমাদেরকে রামায়ণ পড়াবে, আমরা ওদেরকে হাদিস পড়াবো। আল্লাহর কসম, ওরা যদি আমাদের ধর্ম বুঝে, কালকার থেকে আসামটা সোনার আসাম হয়ে যাবে। কিসের আসাম হয়ে যাবে? কিসের আসাম হয়ে যাবে? সোনার আসাম হয়ে যাবে। আমরা চাই না ঝগড়া, আমরা চাই না মারামারি, চাই না অন্য ধর্মের কথা, কিন্তু আমাদের নবীকে আক্রমণ করলে আমরা সারমু, সারমু, সারমু। এরা বিশ্বাসই করে না, বাংলায় বিশ্বাস করস না, তোরা বিশ্বাস কর না, বদরের ময়দানে ইতিহাস কর, বুরুন্দি কর, তাও যদি না হয় খাইবরের ময়দানে, তাও যদি না কর কারবালার ময়দানে ইতিহাস কর। আমরা তো প্রথমে যুদ্ধ করি না, কিন্তু যুদ্ধ আরম্ভ করলে আমরা ছাড়ি না। মনে রাখ, যুদ্ধ আমরা করি না, কিন্তু করলে কিন্তু আমরা ছাড়ি না। তবে যাই না হোক, আমি একটা আবদার জানাবো আপনাদের কাছে, হাল্লা করবেন না তো? হাল্লা করবেন না, এই জন্যই হাল্লা করবেন না, কারণ আমি বলতাম আরো কিছু, কিন্তু আমার যেহেতু সময় আছে, আমি 23টা আসতেছি, 24টে আসতেছি, 25-এ আসতেছি। আসলে আপনাদের এই জায়গা থেকে বছরে আমার প্রায় 500 সভা যায়, আমার সময় নেই। আপনারা জানেন আমার অনেক কেস মামলা, জানেন না আপনারা? আমার কেস মামলা, আমার সপ্তাহে একদিন হাইকোর্টে হাজির হওয়া লাগে, প্রত্যেক কোর্টে 30টা কেস চলে, আপনারা তো নিজেও জানেন কত ধরনের কত অসুবিধা হয়। তবে ইনশাল্লাহ আপনারা দোয়া করেছেন, যার জন্য জেলে ওরা বেশি দিন রাখতে পারে নাই আমাকে। তো আগামী তো ইনশাল্লাহ দোয়া করবে, আমাকে টাকা পয়সা কিচ্ছু লাগে না, ওটা তো আল্লাহ রিজিকের মালিক যথেষ্ট দিয়েছে আপনাদের দোয়ার বরকতে। আমার সাথে ছেলেরা এমবিবিএস হতো, 10টা এমবিবিএস ছেলে মাসে যদি না কামায় তার থেকে আমার বেশি তেল খরচ হবে।
তো আল্লাহ আপনাদের দোয়ার বরকতে দিচ্ছে। তো কেস মামলার জন্য আমি আসতে পারি না, আপনারা ওইটার জন্য বেজার হবেন না। বাই চান্স কিবা কারণে যদি কোনো প্রোগ্রামে আসতে না পারি, আপনারা বেজার হবেন না, কারণ আমার কেসের তারিখ থাকে, মিটিং থাকে, বোর্ডে, আমি বোর্ডের সেন্ট্রাল প্রেসিডেন্ট, এখন তো উপায় নাই, রিসার্চ সেন্টারের সেন্ট্রাল প্রেসিডেন্ট, আমার তো উপায় নাই। গতিকে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই। আর আমার একটা আপত্তি, আপত্তিটা হলো এটাই, আমি লাইনে যাবো, একটা মানুষ যদি আমার বলে মুসাফা করবার যান, একটা মানুষ যদি এখন সেলফি উঠবার যান, তাইলে আমি মুসাফিরের খারাপ পাই, ভালো পাই, এটা আমি খারাপ পাই, এই জন্যই খারাপ পাই। আপনারা লাইন ধরা।